এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজীব কুমারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। আজকে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলার শুনানি ছিল। সেই শুনানিতে কি কি উঠে আসলো এবং কি নির্দেশ দিলেন প্রধান বিচারপতির বেঞ্চ, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। গত দিনের পর আজকে শুনানি শুরু থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে তীব্র ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। বলা বাহুল্য, স্বস্তি পেলেন রাজীব কুমার। রাজীব কুমারের বিরুদ্ধে কোনো রকম তদন্ত করা যাবে না। আগামী আট সপ্তাহ পর রাজীব কুমারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা আবার শুনবে সুপ্রিম কোর্ট, কিন্তু কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সিবিআইকে আজকে প্রধান বিচারপতি বি আর গবাই আবারও প্রশ্ন করে, ছ বছর হয়ে গেল, ছ বছর পর আপনাদের জ্ঞান ফিরল? আপনারা কি কোমায় চলে গিয়েছিলেন? কেন তৎক্ষণাৎ পদক্ষেপ করেননি? এখন হঠাৎ আপনারা মামলা ফাইল করছেন সুপ্রিম কোর্টে, এটার কোনো মানে হয়? যদি আপনাদের কোনো সদিচ্ছা থাকতো তাহলে সেক্ষেত্রে দু হাজার উনিশেই পদক্ষেপ করতেন আপনারা, কিন্তু আপনারা কোনো পদক্ষেপ করেননি। এই মামলায় আর কিচ্ছু নেই, কোনো যুক্তি নেই এই মামলা টিকিয়ে রাখার। এ সুতরাং এর পরবর্তীতেই প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে রাজীব কুমারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না সিবিআই। সুতরাং বড় সড় স্বস্তি যে পেল রাজীব কুমার, সেটা আর বলার অপেক্ষা রাখে না।